মাটি খুঁড়তে গিয়ে মাটির নিচ থেকে বেরিয়ে এলো একটা আস্ত নৌকা দক্ষিণ দিনাজপুরের বজরাপুকুরে। দু হাজার সাত সালে তপন থানার বজরাপুকুর এলাকার স্থানীয় মানুষজন মাটি কাটতে গেলে মাটির নিচ থেকে বেরিয়ে আসে লম্বায় প্রায় চল্লিশ ফুট এবং চওড়ায় প্রায় কুড়ি ফুট মাপের একটি দোতলা নৌকা। নৌকাটিতে গাছের গুঁড়ি, আস্ত এক একটা গাছের গুঁড়ি পাটাতন হিসেবে ব্যবহৃত হয়েছিল। এতে ছিল পিতল এবং লোহার অলঙ্করণ। নৌকাটিকে তোলা বা সংস্কার করার আগেই বর্ষা নামায় নৌকাটি আবার জলের তলায় চলে যায়। নৌকাটি যে একটি বাণিজ্য তরী ছিল এমনই মনে করেন বিভিন্ন ইতিহাসবিদরা। তবে প্রত্যেক বছর পৌষ সংক্রান্তির দিন এই নৌকাটির আবির্ভাবের কথা মনে রেখে এখানকার জলে গঙ্গা স্নান সারেন স্থানীয় মানুষজন। বসে যায় মাঝারি মাপের মেলা, যার নাম গঙ্গা মেলা।